আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি পুডিং কেকের রেসিপি। এই রেসিপিটি দেখে আপনারা বাসায় খুব সহজে এই পুডিং কেকটা তৈরি করে নিতে পারবেন। আশা করি সবার খুব ভালো লাগবে। তো চলুন আমরা রেসিপিটি দেখে নেই। প্রথমে আমি কেকের জন্য শুকনো উপকরণগুলো চেলে নেব। এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি, 1 চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ বেকিং পাউডার, সামান্য একটু বেকিং সোডা এবং 1 চামচ কোকো পাউডার দিয়ে দিচ্ছি আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এই শুকনো উপকরণগুলোকে আমি একটু চেলে নেব। চেলে এটাকে মিক্সড করে আমি এক পাশে রেখে দেব। এবার আমি ক্যারামেল তৈরি করে নেব। আমি যে পাত্রে এই কেকটা তৈরি করব সেই পাত্রেই ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি 3 থেকে 4 চামচ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। দেখুন খুব সুন্দর একটি কালার হয়ে গিয়েছে। তো ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি পুডিংয়ের জন্য 2টা ডিম নিয়েছি এবং হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। তো ডিম এবং চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে করে চিনিটা গলে যায়। এর মধ্যে আমি 1 কাপ ঘন দুধ দিয়ে দিচ্ছি। আমি আধা কেজি দুধ ফুটিয়ে জাল দিয়ে খুব ঘন করে নিয়েছি, সেই ঘন দুধটা এখানে দিয়ে দিচ্ছি। দুধটা অবশ্যই ঠান্ডা হতে হবে। এবার আমি কেকের জন্য বেটারটা তৈরি করে নেব। তো এখানে 2টা ডিম নিয়েছি, সেই ডিমের থেকে কুসুমটা সরিয়ে নিচ্ছি আর ডিমের সাদা অংশটা দিয়ে আমি বিট করে নিচ্ছি। আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। এরপর কিছুক্ষণ পর এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আবারও বিট করে নিচ্ছি। তো দেখুন একদম ক্রিমের মতো হয়ে গিয়েছে। তো এখানে আমি কি কুসুমটা ছিল সেই কুসুমটাও দিয়ে দিচ্ছি এবং 1 চামচ চকলেট ইমালশনটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও বিট করে নিচ্ছি। এবার আমি 1/4 কাপ রান্নার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও বিট করে নিচ্ছি। তো হয়ে গিয়েছে। এরপর এখানে আমি যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো শুকনো উপকরণগুলো আমি একবারে না দিয়ে 3-4 বার করে দিয়ে দিচ্ছি আর খুব আলতোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর 1 চামচ করে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তো এভাবে আমার শুকনো উপকরণগুলো সব মিশানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে যে পুডিংয়ের জন্য দুধটা তৈরি করে রেখেছিলাম সে দুধটা আমি এই ক্যারামেলের বাটিটার মধ্যে ছেঁকে দিয়ে দিচ্ছি। তার উপরে আমি সেই ডিমের বেটারটা ছিল সেই ডিমের বেটারটা এই দুধের উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটু বড় হাঁড়ি নিয়েছি, সেখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা যখন গরম হয়ে গিয়েছে এরপর এখানে আমি বাটিটা বসিয়ে দিয়েছি। তো এই কেকটা হতে আমার প্রায় 40 মিনিট সময় লেগেছে। 40 মিনিট পর আমি নামিয়ে নিচ্ছি। তো এবার এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি এক পাশ থেকে কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। তো দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে।
এবার আমি চামিচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। তো দেখুন, আমার এই পুডিং কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম এবং সফট হয়েছে। এই পুডিং কেকটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তো খুবই মজা হয়েছে। আপনারা বাসায় ঠিক এইভাবে এই পুডিং কেকটা তৈরি করবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। তো আমার এই পুডিং কেকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।